ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রফিকুল ইসলাম, লার্নিং লাইন একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো Stock Lot কিভাবে সেল করে, Stock Lot কি, এবং Stock Lot যখন এক্সপোর্ট করে তখন আমাদেরকে কি কি ডিউ ডিলিজেন্স, কি কি জায়গায় ডিলিজেন্টলি কাজ করতে হবে, এবং স্টক লটের মাধ্যমে কিভাবে অর্থ পাচার হতে পারে, আন্ডার ইনভয়েসিং হতে পারে, সেই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো। দেখুন, একজন কাস্টমার যখন আপনার কাছে আসে, আমরা প্রথম যখন সে একটা ডিক্লারেশন দেয়, এক্সপোর্ট করার সময় একটা ডিক্লারেশন দেয় ইএক্সপিতে বা যে কোনোভাবে সে একটা ডিক্লারেশন দিল, সেখানে ডিক্লারেশন দেওয়ার পরপর আমরা দেখি যে যেই গুডসটা বাংলাদেশ থেকে এক্সপোর্ট হবে সেই গুডসটা প্রাইস ভেরিফিকেশন আমরা করি। কেন প্রাইস ভেরিফিকেশন করি? কারণ প্রাইস ভেরিফিকেশন করি এই কারণে, এই ট্রানজ্যাকশনের মাধ্যমে বাংলাদেশ থেকে কোনো অর্থ পাচার হচ্ছে কিনা গুডসের মাধ্যমে। যেমন আপনি একটা গার্মেন্টস, সে ফর এক্সাম্পল একটা জ্যাকেট, দাম হচ্ছে $10, আপনি $10 দিয়ে আপনি এক্সপোর্ট করবেন, ফাইন। কিন্তু সেই এক্সপোর্টটা, সেই জ্যাকেটটা যদি আপনার মাধ্যমে কেউ যদি এক্সপোর্ট করতে চায়, সেটার দাম যদি দেখায় $2 বা $1.5 বা $1, তাহলে আপনি কিন্তু প্রথমেই সন্দেহ করবেন সেম গুডস এক্সপোর্ট হয়েছে গতকাল সেম এক্সপোর্টারের অথবা অন্য কোনো এক্সপোর্টারের আপনার মাধ্যমে, সেটার দাম ছিল $10 ডিক্লারেশনে, আজকে এটা $2 কেন? তাহলে আপনি এখানে একটা ফ্ল্যাগ রেজ করবেন, সেটা হচ্ছে কেন আপনি $10-এর গুডস $2 ডিক্লারেশন দিয়ে দেশ থেকে পাঠিয়ে দিচ্ছেন? এই প্রশ্ন যখন আপনি এক্সপোর্টারকে করবেন, সে তখন বলবে যে এটা স্টক লটের মাল। Stock Lot, Stock Lot মানে কি? Stock Lot হচ্ছে যে আপনি র মেটেরিয়াল ইম্পোর্ট করেছেন, ইম্পোর্ট করে ম্যানুফ্যাকচার করেছেন, ম্যানুফ্যাকচার করতে গিয়ে বায়ারের যা রিকোয়ারমেন্ট তার থেকে 3% 5% বেশি প্রডিউস করেছেন, ওভার প্রডিউস করেছেন। কেননা কারণ আপনি অনেকগুলো জিনিস রিজেক্ট হতে পারে কোয়ালিটি কন্ট্রাক্ট থেকে, বায়ার যখন এটা ইন্সপেকশন করবে কিছু কিছু গার্মেন্টস রিজেক্ট হতে পারে, সে রিজেক্ট গার্মেন্টসটাকে ফুলফিল করার জন্য, রিপ্লেনিশ করার জন্য 5% 3% কিছু এক্সেস প্রোডাকশন হয়। এই এক্সেস প্রোডাকশনটার একটা পোর্শন থেকে যায়, কিন্তু এগুলো দাম তো কমে না, দাম কমে না। প্রথম কথা হলো যে যদি গুডসটা এক্সেস প্রোডাকশনটা যদি ডিফেক্টিভ না হয় তাহলে দাম কমবে না, আর যদি এক্সেস প্রোডাকশনটা রিপ্লেনিশ হয়, যেটা রিজেক্ট হয়েছে, রিজেক্টেড গুডসগুলো অবশ্যই দাম কম দামে সেল করতে পারে, কোনো অসুবিধা নেই। অর্থাৎ একটা জিনিস রিজেক্ট যখন হয় সেটার অরিজিনাল দাম থেকে কম দামে সেল করবে, সেটা $2 হতে পারে, $3 হতে পারে, $5 হতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যে $10-এর গুডসটি $3 বিক্রি করছেন, এই রিজনটা must be certified by the custom authority। কারণ আপনি যে 10 ডলারের গুডস 3 ডলারে সেল করছেন, তাহলে এই 10 ডলারের গুডসের মধ্যে আপনার ডিউটি ফ্রি ফ্যাসিলিটি আপনি অ্যাভেল করেছেন 10 ডলার, অর্থাৎ আপনি র মেটেরিয়াল ইম্পোর্ট করার সময়। সেখানে যখন আপনি এটা লোকাল মার্কেটে কারো কাছে সেল করবেন Stock Lot হিসাবে, তাহলে লোকাল মার্কেটে সেল করতে গেলে কাস্টমার পারমিশন নিয়ে করতে হবে। দুটো জিনিস আছে। একটা হচ্ছে যে আপনি যদি ভালো কোয়ালিটি গুডস যদি সেল করেন বা আপনার কিছু লেফট ওভার আছে, এক্সেস প্রডিউস করছেন ভালো গুডস, সেটা যদি লোকাল মার্কেটে সেল করেন, আপনাকে কিন্তু ডিউটি দিয়ে তারপরে সেল করতে হবে। দুই নম্বর জিনিস হচ্ছে, যদি একটা রিজেক্টেড গুডস হয়, এটা যদি খারাপ জিনিস হয়, এটা যদি কোয়ালিটিতে রিজেক্টেড হয়, তাহলে কাস্টম অথরিটির কাছে আপনি অ্যাপ্লাই করবেন, যেহেতু এটার কোয়ালিটি খারাপ, এটার ডিউটিটা না দিয়ে লোকাল মার্কেটে সেল করার অনুমতি চাইবেন। তাও কিন্তু ডিউটি ছাড়া লোকাল মার্কেটে সেল করার অনুমতি দিবে কাস্টম অথরিটি। তাহলে আপনি যখন কম বেশি দামা গুডসকে রিজেক্টেড গুডস হিসাবে, Stock Lot হিসাবে এক্সপোর্ট করবেন, সে ডিক্লারেশনে যখন 10 ডলারের গুডস যখন 2 ডলার হবে, তখন কিন্তু আপনাকে যখন ব্যাংকার প্রশ্ন করবে যে কি কি কারণে আপনি 10 ডলারের গুড 2 ডলার সেল করছেন, সেই ক্ষেত্রে আপনার সেফগার্ড হচ্ছে ব্যাংকারের কাছে আপনি দেখাবেন যে এই হচ্ছে এগুলো Stock Lot, এগুলো কাস্টমার পারমিশন আছে, কাস্টমার লোকাল মার্কেটে সেল করার জন্য অনুমতি দিয়েছে উইদাউট পেমেন্ট অফ ডিউটি অথবা উইথ ডিউটি। সেই পেপারটা ব্যাংকারের কাছে প্রডিউস করলে সেই পেপারটা দিয়েই কিন্তু প্রুভ হবে এই গুডসগুলা Stock Lot অথবা রিজেক্টেড। তখন আপনি কম দামে, লেস প্রাইসে সেটা এক্সপোর্ট করতে পারবেন। তাহলে যদি কোনো একটা গুডস Stock Lot কিনা, সেটার পারমিশন, সেটার রিকগনিশন, সেটার ডেসক্রিপশন এবং সেটা ডিক্লারেশন, সার্টিফিকেশন দিবে অবশ্যই কাস্টম অথরিটি। এবং এইটার সাথে, এটা ডিউটির সাথে ক্লোজলি রিলেটেড। এক নম্বর। দেখেন, Stock Lot সেল কিন্তু যেমন একটা ব্র্যান্ডের বায়ার, যেমন H&M, তার কিছু স্টক, H&M ব্র্যান্ডের কিছু গার্মেন্টস Stock Lot হয়েছে। আপনি ইচ্ছে করলে H&M বায়ারের গার্মেন্টসটাকে লোকাল মার্কেটে সেল করতে পারবেন না। এটা কম দামে কিন্তু H&M buyer আবার কিনে নিয়ে যায়, কারণ H&M এর একটা ব্র্যান্ড ভ্যালু আছে। ইন্টারন্যাশনালি যদি অন্য কারো মাধ্যমে H&M ব্র্যান্ডের মাল যদি ওই দেশে ঢোকে, তাহলে H&M এর জন্য এটা কিন্তু রেপুটেশন লস এবং কপিরাইট অ্যাক্টে কিন্তু H&M আপনার বিরুদ্ধে মামলাও করে দিতে পারে, আপনি যদি লোকাল মার্কেটে কারো কাছে যদি সেল করেন। অতএব এই বিষয়গুলো কিন্তু Stock Lot সেল করার সময় অথবা Stock Lot যখন আপনি ঘোষণা করবেন, স্টক লটের ডিক্লারেশন দিবেন, এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে।
অতএব Stock Lot সেল করতে গেলে কোনো একটা গুডস, এটা Stock Lot, এটা রিজেক্টেড, এটা ওয়াস্টেজ, এটা লেফট ওভার, যেটাই বলি না কেন, এটাকে অবশ্যই অবশ্যই আপনাকে সার্টিফাইড হইতে হবে বাই the custom authority. তো অতএব Stock Lot সেল করার সময় আপনি যদি বলেন যে এটা 2 ডলারে সেল করছে, অসুবিধা কোথায়? হ্যাঁ, অসুবিধা আছে। এখানে ফরেন এক্সচেঞ্জ রেগুলেশন কনটেক্সটের চেয়েও অ্যান্টি মানি লন্ডারিং রেগুলেশন কনটেক্সটটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং যারা Stock Lot করবেন অথবা যেসব ব্যাংকার Stock Lot handle করবেন, তাদের জন্য আমি মনে করি আমার কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা সবাই নিজ নিজ পেশায় Stock Lot handle করতে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।